হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। অনেক মাতাজিরা কমেন্ট করো এবং অনেকে জিজ্ঞেস জিজ্ঞেস করো যে যখনকার মেয়ে মানুষদের অসুবিধা হয় তখন গোপাল সোনাদের কিভাবে সেবা করা যাবে। তো চলো আজকের এই ভিডিওতে রাধাকুণ্ড দর্শন করাতে করাতে এবং সমস্ত মন্দির দর্শন করাতে করাতে তোমাদেরকে দামোদর মাসের দীপদান ভক্তরা করছে সেগুলো দর্শন করাতে করাতে আজকের এই ছোট্ট এক কথাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কিভাবে তোমরা সেবা করবে। আর এখন হচ্ছে ললিতাকুণ্ড দর্শন করছো। ললিতাকুণ্ড দেখতে পাচ্ছ কীরকম মাছ, এখানে মাছগুলো এখন ছোট ছোট, আরও অনেক বড় বড় মাছ আছে। তো তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি দর্শন করিয়ে দিই। তারপর পরিক্রমা করতে করতে বেরিয়ে পড়লাম, এই যে এখানে চলে এসেছি গিরিরাজের এখানে। তো চলো তোমাদেরকে কিছু কথা প্রশ্নের উত্তর দিয়ে দিই, আর এদিকে দীপদানও করে নিই। তো অনেক মাতাজিরা মানে অনেকেই দ্বিধাবোধ করো যে যখনকার মেয়ে মানুষদের যে পিরিয়ড হয় তো তখনকার মানে ঘরের সেবা, যারা প্রসাদ ভোজি, মেন হচ্ছে যারা প্রসাদ ভোজি, তো তারা কি করবে এবং মানে সেবা দেওয়ার জন্য যারা থাকে, মানে যাদের কেউ সেবা দেওয়ার নেই, যাদের থাকে তাদের তো আলাদা কোনো ব্যাপারই না, আর যাদের নেই তারা কি করবে? আবার এদিকে তো বাইরের খাবারও খেতে পারবে না যেহেতু প্রসাদ ভোজি। তো তাই চলো তোমাদেরকে আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলা যাক এবং ধাম দর্শন করা যাক। সবার প্রথমেতে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি তাহলে আমাকে সবাই ক্ষমা করে দিও এবং কমেন্ট করে অবশ্যই আমাকে বলতে পারো, কারণ এই অধম তো অতটাও এখনও কৃপাপ্রাপ্ত নয়। তবে যতটুক জানি আমার গুরুদেব যতটা আমাকে শিক্ষা দিয়েছে ততটুকের মধ্যে দিয়ে এই অধম তোমাদের যদি একটু সাহায্য করতে পারে এই প্রশ্নের উত্তর। এবং অনেকের মনে অনেক রকমের প্রশ্ন থাকে যে তখন ওই সময়টায় আমরা কি করব, কি করে সেবা দেবো। অনেকে কিন্তু ছটপট করে যে ওই 5টা দিন আমরা কীভাবে গোপাল সোনাদেরকে সেবা দেবো, সেটা কিন্তু আমার মধ্যেও হয়েছিল। তবে আমার গুরু মহারাজ কৃপা করে যখনকার আমাকে সেই ভেতর থেকে আমাকে বের করেছে যে ওর মানে আমি যখনকার একটা মানে আমার যখন ওরকম অসুবিধা হতো তো আমি গোপাল সোনাদেরকে সেবা দিতে পারতাম না, আমার ঘরে কেউ সেবা দেওয়ার নেই, খুব মানে কষ্টের মধ্যে দিয়ে যেত। তো তারপরে আমার বাবা আমাকে বলেছিল যেহেতু কেউ নেই তো সেবার কাজ সম্পূর্ণ করতে পারো। তো তবে থেকে কিন্তু আমি সেবার কাজ সম্পূর্ণ করি। আর সবথেকে মেন হচ্ছে সম্পূর্ণ সেবার কাজ করতে পারবে, মানে ঠাকুরের যে সেবার কাজ সব করতে পারবে, ভোগও বানাতে পারবে। রোজ হচ্ছে মানে তিনটা দিন বেশি করে মানবে, কারণ সধবা মানুষদের 3 দিন কিন্তু অতটা মানে 3 দিন পর কিন্তু অতটা মানে গায়ে যে ছুটটা থাকে সেটা থাকে না। তবে ওই 3 দিন, মানে 3 দিন একটু বেশি করে মানতে হয়। তো সকালবেলা কি করবে, আশিবাসি কাজ তো থাকেই, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মাথা ঘষে স্নান করে নেবে। মানে প্রত্যেক দিন ভোগ বানানোর আগে মাথা ঘষে স্নান করে নেবে। স্নান করে নিয়ে তারপরে ভগবানের নাম করে রাধারানীকে স্মরণ করে ভগবানের জন্য একদম নিশ্চিন্তে ভোগ বানাবে। কারণ সবথেকে মেন হচ্ছে তুমি একটা কথা ভাবো যে যখনকার তোমার ছেলে মেয়ে থাকবে তখন তুমি কি তাদেরকে না খাইয়ে রাখবে? তোমার যাই হোক না কেন, যত বড়ই অসুবিধা হোক, তাদেরকে তো না খাইয়ে রাখবে না। যতই কষ্ট হোক সেই কষ্টের মধ্যে দিয়েও কিন্তু তাদেরকে তুমি সেবা করবে। তো সেরকম হচ্ছে আমাদের ঘরের ঠাকুররাও। তো আমাদের ঘরের ঠাকুরদেরকে যখন আমরা নিয়ে আসি তখনকার হচ্ছে তাদেরকে আমরা হচ্ছে একটা পরিচয় দিই, মানে আমরা কি বলে নিয়ে আসি? আমরা তো নিয়ে আসি শুধু মানে মন্দিরে বসিয়ে তো তাদেরকে পূজা করি না, কোনো একটা সম্পর্ক দিই তাদের সঙ্গে, সেই সম্পর্কের সাথে আমরা জড়িত হই। কেউ ভাই, কেউ কেউ হচ্ছে মানে অনেক রকমের, কেউ সখা, সবাইকে ভগবান শ্রীকৃষ্ণকে সবাই সবার মতন করে দেখে, কেউ বন্ধু, হ্যাঁ না, সবাই মানে সবার একটা আলাদা আলাদা ভাব থাকে, সেই ভাবের মধ্যে দিয়ে তাকে সেবা করে আমাদের গোপাল সোনাকে। আর যুগল সরকারও থাকে, তো যেহেতু তারা যুগলে থাকে, তো তোমরা গোপাল সোনাদেরকে যখনকার সেবা করবে তো সম্পূর্ণ মানে সেবার কাজ একদম করতে পারো নিশ্চিন্তে, কোনো অসুবিধা নেই। আর হচ্ছে শুধু মানে যেটা থাকবে আর কি, মানে যুগলে যদি থাকে কিংবা গোপাল সোনারা যদি থাকে তাদেরকে স্পর্শ করবে না। বাকি তোমরা রান্না বান্না, গোপাল সোনাদের জন্য ভোগ বানানো, তাদের তাদের বাসন ধোয়া, তাদের কাপড় ধোয়া এবং পূজার আয়োজন করা সম্পূর্ণ করতে পারবে। আর ভোগটা যখনকার বানাবে, ভোগটা যদি কেউ থাকে তাহলে তাকে দিয়ে লাগিয়ে দিবে, ভোগটা নিজে লাগাবে না। আর যদি সেই মানুষটাও যদি না থাকে তো তুমি অবশ্যই দূর থেকে তাকে ভোগ লাগাতে পারবে, মানে তার সিংহাসনটা ছোবে না এবং তাকে ছুবে না। তো তাছাড়া দূর থেকে তুমি সম্পূর্ণ সেবা করতে পারবে, তাকে প্রসাদ মানে ভোগ লাগাতে পারবে। কারণ আমরা তো প্রসাদ ছাড়া আমরা তো চলবো না, আমাদের তো প্রসাদ চাই, আমরা বাইরের খাবারও খেতে পারবো না, যেহেতু আমরা প্রসাদ ভোজি, তার জন্য আমাদের কিন্তু প্রসাদটা দরকার। তো তার জন্য আমাদেরকে ভোগ লাগিয়ে তবেই আমরা প্রসাদ পাবো, আর সেটা একমাত্র আমরা ভোগ লাগাবো যখনকার তখনই সেটা সম্ভব। তো সবই করতে পারবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অতটা গুছিয়ে কথা বলতে পারি না, তবে যারা জানতে চাও তাদের হয়তো অনেকটা মানে সাহায্য হবে যে, এবং মনের মধ্যে যে একটা মানে খিটখিটি ভাব থাকে সেটাও কিন্তু থাকবে না, যেটা আমারও ছিল। তো যাই হোক, সেবা নিশ্চিন্তে করো, কোনো অসুবিধা নেই। গোপাল সোনাকে যে যেরকম সম্পর্ক দিয়েছো এবং ফ্যামিলির মেম্বার মনে করেই তো তাকে নিয়ে এসেছো, তাকে তো আর আলাদাভাবে নিয়ে আসোনি না। তো যেহেতু সে তোমার ফ্যামিলির মেম্বার, আর তো ফ্যামিলিতে কেউ থাকলে কি তাকে কি তুমি না খাইয়ে রাখবে? তুমি যা খাবে তাকেও তাই খাইতে দিবে। তো তাই তোমরা নিশ্চিন্তে ভোগ বানাও আর এবং ভোগ লাগাও এবং প্রসাদ পাও। হরি বল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama.
তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কোনো যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে মানে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই যেটা আমার জানা থাকবে সেটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। আর তোমরা এখন রাধা গোবিন্দকে দর্শন করতে পারছো। আমরা সর্বপ্রথমে তো গোপীনাথ মন্দিরে আরতি করে আসলাম, মানে দীপদান করে আসলাম। তারপরে কুণ্ডে দর্শন, কুণ্ডেও মানে সব জায়গাতেই কিন্তু দীপদান করে আসলাম। আর এখন হচ্ছে গোবিন্দ মন্দিরে দীপদান করব। দীপদান করার পর তারপর চলে যাব হচ্ছে বাবার ওখানে। বাবার ওখানে পাঠ শুনে, মানে পাঠ বলছি, বাবার ওখানে সন্ধ্যা আরতি দর্শন করে বাবা একটু কীর্তন করে, এই হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতন বাবা কীর্তন করে। তারপরে কিন্তু আমরা চলে যাই মীরারঞ্জন আশ্রমে, যেখানে হচ্ছে পাঠ হচ্ছে, নিত্য পাঠ হচ্ছে, নিত্য পাঠ বলছি মানে পুরো এই দামোদর মাসের, মানে দামোদর মাসের পুরো মাসটাই হলো ওখানে পাঠ হচ্ছে। তো দামোদর মাস তো আর বেশি দিন নেই, আর 2 তারিখ মানে আমরা কে কোথা থেকে ধরছো সেটা জানি না, তবে আমরা ধরেছিলাম আগের একাদশী, মানে আগের একাদশী বলছি, মানে আগের একাদশী তার আগের একাদশীর থেকে আমরা ধরেছিলাম। আর এই 2 তারিখে যে উত্থান একাদশী আছে সেই উত্থান একাদশীর থেকে আমাদের হচ্ছে দামোদর মাস আমাদের বিশ্রাম হবে।
তো যা যা যে যখন থেকে ধরেছো সে সেই হিসাবে ব্রত পালন করবে। তো আমাদের যেটা আর কি আমরা যখন থেকে ধরেছি আমরা সেটাই বললাম। তো তারপরে হচ্ছে সেখানে মীরারঞ্জন আশ্রমে গিয়ে আমরা পাঠ শ্রবণ করব বাবার সঙ্গে গিয়ে, আমাদের গুরু দাদু সেখানে যায় কিন্তু। তো অনেকে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো সেখানে পাঠ শ্রবণ করে তারপরে বাড়ি ফিরে আসবো। বাড়িতে না, বাবার ওখানে যাব, কারণ বাবার ওখানে প্রসাদ না পেলে বাবা আবার আমাকে পিটিয়ে দিবে। তো যাই হোক, তারপরে এই যে জগন্নাথকে দর্শন করো, আমাদের জগন্নাথ জগতের নাথ, সবাইকে দর্শন করো, দর্শন করে কৃপা লাভ করো। আর সবাই সবার উপরে রাধারানীর কৃপা হোক, সবাই যেন এই ব্রজধামে আসতে পারে। সবার নামে আমি দীপ জ্বালিয়ে দিচ্ছি। দীপ জ্বালিয়ে মানে আমার যত সাবস্ক্রাইবাররা আছে তাদের জন্য দীপ আমি জ্বালিয়ে দিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.